এ নন্দু, নন্দু, এই দেখ তোর জন্য আমি, এ তো ভূতু। না না, আমি ভূতের জন্য কিছু আনিনি, আমি বিস্কুট এনেছিলাম। নুনি, নুনি, আমি নুনির জন্য দুটো বিস্কুট এনেছি, তুমি খাবা? চকলেট তোমার ভালো লেগেছে? কই দেখি, চকলেট তো ভালো লেগেছে? আচ্ছা, তুমি একটা, আমি একটা খাবো। আচ্ছা নুনি, এই দেখো তুমি তো খেলা করছো, আমি তোমার জন্য কুরকুরে এনেছি, খাবা? এই দেখো, নাও নাও নাও। দেবো না, দেবো না। ও নুনি, আরেকটা কুরকুরে আছে, খাবা? দেবো। আরেকটা কুরকুরে আছে, খাবা?
তুমি খাও, আমি খেলাম।
হ্যাঁ, তুই খাবি না? এ মা, তুই কিছুই খাবি না?
না, তুমি খাও সব তোমার জিনিস তুমি।
এ ননি, এ তো ভূতু।
আমি
ও ননি, আচ্ছা আমি ভয় পেয়ে গেছি। তুই কি করছিস ননি?
এই তো মুখ বানাচ্ছি।
এটা কি করছিস? নৌকা বানাচ্ছিস? গাছের পাতা দিয়ে নৌকা বানাচ্ছিস?
হ্যাঁ,
মা কি সুন্দর।
আমার টাকা নেই।
টাকা নেই তাই নৌকা কিনতে পারিসনি, তাই গাছের পাতা দিয়ে বানাচ্ছিস?
হ্যাঁ,
আচ্ছা বানা, খুব সুন্দর।
এই শোনে মেয়ে, তুই ঘুমে লাইট বন্ধ করে বাইরে ভূত আছে, তুই যাবি না কি করবি?
ও সোনা মেয়ে, বাইরে ভূত আছে, যেতে না করছো?
হ্যাঁ, ভূত আছে বাইরে।
হ্যাঁ হ্যাঁ, না করো।
ওই দেখ, বাইরে ভূত।
বাইরে ভূত ডাকছে বুঝি?
হ্যাঁ
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ো।
মামা, হ্যাঁ, আমার করে টেডি বিয়ার উঠেছে, খুব বড় হয়ে গেছে, তুমি একটু করে নাও না।
কি কি? আমি একটু করে নেবো। তোমার টেডি বিয়ার তুমি করে নাও। না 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 না, এটা তোমার টেডি বিয়ার তুমি করে নাও। না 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 না, এটা তোমার টেডি বিয়ার। তাহলে নিচে বসিয়ে দিলাম। ও তো ছোট, ও তোমার টেডি বিয়ার, তোমার টেডি বিয়ার তুমি করে নাও, আমি নেবই না।
এটা মোটু পাতলু দাদার জন্য ঘর বানিয়েছি।
উমা, মোটু পাত্তুর জন্য ঘর বানিয়েছো? উমা, মোটুকে পাত্তুকে চড়িয়েছো বুঝি বাড়িতে? উমা, পাত্তুকে বাড়িতে চড়িয়েছিল, বাড়ির ছাদে। মোটুকে চড়াবে এবার। ই মা, মোটু তোর ভেঙে দিল, মোটু তোর ঘর ভেঙে দিল। ই মা, এখানে কি করছো? মেয়ে কোলে নিয়ে বসে আছো?
এই যে পাতা নেই খেলা করছি।
মেয়ে কোলে নিয়ে পাতা নিয়ে খেলা করছো? মেয়ে তোমার ভারী দুষ্টু বলো।
না না,
মেয়ে ভালো? ও তুমি ভালো?
এই জন্য আর বকি না। হ্যাঁ,
ঠিক আছে, তুমি মেয়ে নিয়ে বসে থাকো, মেয়ে নিয়ে বসে থাকো।
ওকে কালকে চান করাইনি।
চান করাওনি? আজকে চান করিয়ে দিও। হ্যাঁ আচ্ছা।
ও মা, এই তো ভূত।
আমি নুনি।
ও ননি, ও ননির জন্য এই দেখো গাছে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট হয়েছে, তুমি নেবা না? ও বাবা, তুমি খুশি? একটু নাচ করে দাও। ইয়া ইয়া ইয়া, খুশি? দেখছো ভালো করে? খাবা তুমি? আচ্ছা।
মামা, আমি তোমার জন্য
কি কি? এ তো ননি ভূতু।
আমি নুনি।
ও ননি, তুমি ভূতু হয়ে ঘুরছো?
তোমার জন্য আমি একটা চিপস এনেছি, খেয়ে না।
এটা চিপস? ও বাবা, এটা চিপস না, এটা ব্রিটানিয়া ট্রিট ক্রিম ওয়েফার। তুমি আমাকে দিয়েছো এটা? ও বাবা, আমি খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি। তুমি আর আমি মিলে খাবো। হ্যাঁ, তুমি আর আমি মিলে খাবো এটা।
মামা, একটা ঘর হয়েছে।
কি কি? ই হচ্ছে তো ননি ভূতু।
আমি নুনি।
ও নুনি, হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
এখানে একটা ঘর হয়েছে।
এখানে একটা ঘর হচ্ছে গাছে? কই দেখি দেখি গাছের ঘর।
এই যে
ও মা, গাছে ঘর হয়েছে তো দাও দেখি। ও বাবা, পড়েই যাচ্ছে।
দেখে আবার ঘাটে
ও মা, কি সুন্দর, তুমি গাছে ঘর হয়েছে তোমার, তুমি খুশি? এটা নেচে দাও।
টিকা টিকা।
ওরে বাবা, কি কি
মা, গাছে টেডি বিয়ার হয়েছে।
গাছে টেডি বিয়ার? ও মা, তাই তো, গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে। ও বাবা, ওটা পেরে দিতে হবে তো। হ্যাঁ পেরে দেবো? ও বাবা, গাছে টেডি বিয়ার হয়েছে গো, গাছে টেডি বিয়ার হয়েছে, কত বড় গাছে টেডি বিয়ার হয়েছে। এই নাও গাছে টেডি বিয়ার, তুমি খুশি? এটা ইয়া ইয়া করে দাও।
গাছে ঝুলছিল।
ও বাবা,
মা, বুনু আমাকে ধাক্কা মারছে।
কি কি তাই বুনু তোকে ধাক্কা মারছে? ও এই, তুই ওকে ধাক্কা মারিস না।
মা, বুনু ধাক্কা মেরে ফেলে দিল।
ইমা, তোকে বুনু ধাক্কা মেরে ফেলেই দিল। যা, ননি ভূতু পড়ে গেছে। কি করছিস?
এই যেটা পেতে দিচ্ছি, কষ্ট হচ্ছে একটু।
চাদর পাততে তোর কষ্ট লাগছে? একটা চাদর পাতবি তাও কষ্ট হচ্ছে তোর? হায় রে। এ ভূতু, ভূতু, ওরে বাবা, ওরে বাবা, চাদর তো ঝাড়তে ঝাড়তে সব নোংরা চলে গেল রে। এ নন্দু, চাদর ঝাড়তে ঝাড়তে তো সব নোংরা চলে গেল। পাত পাত পাত, আমি শোবো, পাত ভালো করে সুন্দর করে পাতবি।
ভুতু মিনুনি ভুতু, আমি নুনি ভুতু, আমি নুনি ভুতু।
টুকি টুকি টুকি, এটা কি করছিস?
টুকি মারছিস।
তুই কি করছিস? তুই ননি ভূতু?
হ্যাঁ,
ও বাবা, তোর হাতে কি?
আলতা।
বাবা কি সুন্দর,
আর এইটা আলতা।
খুব সুন্দর টুকি।
মামা, আমার জন্য
কি কি? এ বাবা, এটা নুনি ভূতু। আমি নুনি ভূতুর সঙ্গে করবো। ও নুনি, আমি ভয় পেয়ে গেছি। তোমার হাতে এটা কি?
টপি আমি নাচ করেছি ওই জন্য দিয়েছে।
ও টফি, তুমি নাচ করছো তাই দিয়েছে। ও তুমি নাচতে পারো?
হ্যাঁ, কুতু কুতু।
আরে দেখিয়ে দাও তো। ও এই নাচে টফি পেয়েছো?
না
বাহ, খুব সুন্দর হয়েছে। না না,
ও মামা, তোমার জন্য একটা চকলেট এনেছি।
কি কি তুই আমাদের চকলেট এনেছি?
এই দেখো, এই নাও।
ই দেখো দেখো অবস্থাটা, তুমি শুধু দেখো। একখানা বোরোলিন দিল, দিয়ে চকলেটের নাম করে ভূতু শুয়ে পড়লো। এ ননি ভূতু, তুই নিজে নিজে চকলেটগুলো খাস আর তুই আমাকে এই বোরোলিনটা দিয়ে ঠকালি রে। তোটা ঠুকে দেবো, ঠুকে দেবো, দুম দুম করে ঠুকে দেবো।
মামা, এখানে একটা হাতি আছে।
কি কি? না না, আমি তোমার সঙ্গে কথা বলবো না, তুমি তো নুনি ভূতু। ও নুনি, কই হাতি কোথায় এসছে দেখি? ছাদে কোথায় হাতি এসছে? এই এই, ওটা তো খেলনা হাতি। হ্যাঁ, তুই আমাকে ভয় পাই দিয়েছিলি? তুই আমার খেলনা হাতি থেকে ভয় পাই দিয়েছিলি। ওটা তোর তো খেলনা হাতি। হ্যাঁ দুষ্টু। তো ভূত আসছে, আমি ভূতের জন্য আনিনি, আমি এটা। ও ননি, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। এটা ননির জন্য কুরকুরে। ননি খুশি? ও বাবা, আবার চকলেটও খাচ্ছে। ননি খুশি? আচ্ছা, তুমি টিয়া ইয়া করে দাও। কি বাবা, নন্দুর জন্য হেভি হেভি চকলেট এনেছি। এই ও তো নুনি না, এই তো ও নুনি। এই নুনি রে, তোর জন্য আমি দারুণ চকলেট এনেছি, এই দেখ।
এটা তো লঙ্কা।
এটা লঙ্কা খাবি না? আমি খাবো, তাহলে আমায় দে। হাত দিবি না কিন্তু ঝাল লাগবে। নুনি কেমন ঠকালাম বল।
মামা,
কি কি? এ তো নুনি। ও ওটা নুনি ভূতু না নুনি। হ্যাঁ, এখানে কি হয়েছে কোজে দেখি, দেখাও দেখি, দেখাও দেখি।
এই যে
উরি বাবা, নুনি আর নুনি বেগুন দেখছে, দেখো অবস্থা। কোথায়, কোন জায়গাটায়? ও বাবা, গাছে বেগুন হয়েছে। এই যে বেগুন। তুই খুশি?
বেগুন হাত দেবো?
ও বাবা, কি কি
মামা, তোমার জন্য একটা টিপ এনেছি।
আমার জন্য তুমি টিপ এনেছো? ওই দেখো, তার মানে বদমাইশি বুদ্ধি। দেখো টিপ বোতাম দিয়েছে, টিপ বোতাম দিয়ে বলে কিনা টিপ এনেছি, দি দৌড়ি পালালো। হ্যাঁ, তোকে না মনে হয় দুষ্টু গোপাল। ননি, এ ননি।
মামা, ওটাও।
ও বাবা, আমি তো ননি ভূতুর জন্য না, নুনির জন্য। না না, এটা নুনি ভূত। ও নুনি বেরিয়েছে না, তাহলে নুনির জন্য আমি টিফিন বক্সে করে কত মিষ্টি এনেছি।
তুমি খাও।
না, আমি অনেক মিষ্টি এনেছিলাম, খাবি না?
না, তোমার কত তুমি খাও।
এ নুনি, নুনি, নুনিকে নুনির বাবা ফোন।
হ্যাঁ,
এই এটা তো নুনি, নুনি ভূতু।
আমি।
ও তুমি নুনিকে না নুনির বাবা ফোন করেছে, না কথা বলো তো।
এত নৌকর ফোন তুমি ফোন করো।
ই মা, এটা নকল ফোন? তুই কথা বলবি না?
না।
আচ্ছা ঠিক আছে।
বাবা,
ওটা কি হাতে করে নিয়ে আসছিস ম্যা ম্যা করতে করতে?
পিরি পিরি
পিরি পিরি পিরি কি করবি?
বসবো
বসবি কোথায়?
এখানে বিছানা করছি।
পিড়ি দিয়ে বিছানা করছিস?
এবারে
বন্ধুরা কেউ যদি জীবনে শুনে থাকো পিড়ি দিয়ে বিছানা হয়, তাহলে তোমরাও করে ফেলো, ঠিক আছে? তারপরে পিড়ি দিয়ে বিছানা করে পিড়ির বিছানায় বসেছিস?
হ্যাঁ, নিচে।
ও ভাল লাগছে? ভাল লাগছে কি?
You are my chamachalo. You are my chamachilo. You are my chamachilo. You are my chamachilo. বন্ধুরা লাইক করে দেবা আর কমেন্ট করে দেবা আর সাবস্ক্রাইব করে দেবা। লাইক।
সুন্দর জলের বোতল, যাই নুনিকে দিই গা। কি সুন্দর জলের বোতল। হ্যাঁ, এটা তো নুনি ভূত, নুনি ভূত। ও নুনি, এই যে নুনির জন্য আমি জলের বোতল এনেছি নতুন,
এটা কোথা থেকে নিয়েছো?
দোকান থেকে নিয়েছি। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তোমার ভাল লেগেছে? একটা চুমু দিয়ে দাও, মা, একটা চুমু দিয়ে দাও। আলি বাবালে, ওগুলো কি লাগাচ্ছিস হাতে? নখ পালিশ না, বল নখ লাগাচ্ছি।
নখ লাগাচ্ছি
ও বাবা, কত বড় বড় নখ হয়েছে, কই দেখা দেখি। উরি বাবা, কাকে ভয় দেখাবি?
কাকগুলোকে।
বোন কাকগুলোকে? ও মা, ভয় পাবে? ও মা, আমি তো খুব ভয় পেয়েছি, আমি চলে গেলাম, টাটা। ও নুনি, কি করছো? যা, কি করছো?
এই তো মুচি।
ও বাবা, ঘরের সব কাজ করে ফেললো নুনি। নুনি ভুতু সব কাজ মুছে ছাদটা ভালো করে পরিষ্কার করেছো? হ্যাঁ, ছাদটা সুন্দর পরিষ্কার হয়েছে গো, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
তুমি মুছেছো?
আমি মুছি না, না আমি মুছিনি, নুনি মুছেছে।
মামা,
কি কি নুনি ভুতু? ও নুনি,
আমি তোমার জন্য একটা ঘড়ি এনেছি, দেখো দেখো।
তুই আমার জন্য একটা ঘড়ি এনেছিস? এই সবই তো বুঝলাম, এটা তো ওই বাচ্চাদের ঘড়ি, এটা আমার ঘড়ি কোথায়? এটা তো তোর ঘড়ি।
এটা কমলা।
এটা কমলা তো বুঝলাম, আমি নেবো না, তুই নে, তো ঘড়ি তুই নে, আমি নেবো না।
মা মা, তোমার পেট ব্যথা হচ্ছে আর মাথা ব্যথা হচ্ছে, তুমি ওষুধটা খেয়ে নাও।
কি কি কই দেখি উচুত কেমন? এটা কি উচুত? চকচুত?
হ্যাঁ
দাও দেখি চকচুত খাই আমি। তিতো, তিতো, জল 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 জল, তিতো তো।
না জল খেতে হবে না,
দেখো ওষুধ দিয়ে জল দিল না,
চিনি দিচ্ছি, চিনি।
ওষুধ দিয়েছে জল দে। আলে লালে লা লালে লালে লা, কি গান করছে নুনি ভুতু, আবার নাচ করছে। ওরে বাবা, ওরে বাবা রে, আরে বাবা রে, বেড়ে গেছে রে, গেল গেল, ওরে বাবা রে, ওরে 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 বাবা রে, আলে লে লে লে, হয়ে গেল। নন্দু, এই নন্দু, কিসে চড়েছিস? গাড়ি? নন্দু তুই কি করছিস?
এই তো বিউটিকে খাবারছে, এই যে।
কই দেখি কি খাওয়াচ্ছিস?
ওরে বাবারে,
ওকে কি খাওয়াচ্ছিস?
তুলসী পাতা
এটা তুলসী পাতা দিয়েছে, সেটা ওর হাত থেকে ও নিয়ে গেল, কেড়ে নিয়ে ওই যে দাঁড়িয়ে বসে বসে খাচ্ছে।
জাগা চলে দে।
যাজ্ঞা চলে যা। হ্যাঁ দেখি মুখখানা। আরে বাস, আর একবার দেখি। আরে বাস, তোমাদের বাড়ি কি হয়েছে? পুজো? ও বাবা, পুজো হয়েছে, খুব সুন্দর লাগছে। সরস্বতী মা, বিদ্যা দাও সবাইকে, আর বুদ্ধি দাও, আর কুবুদ্ধি আলাগুলোকে সুবুদ্ধি দাও।